আজকে সকাল সকাল একটা পার্সেল এসেছে, পার্সেলের মধ্যে কি আছে তোমাদেরকে তো দেখাবো। স্কুলে যাওয়ার জন্য ফিটনেস সার্টিফিকেট লাগে। এখন ওই সকাল সাতটা মতো বাজে। কাল রাতে ঘুমাতে যাওয়ার আগে ভেবেই রেখেছিলাম আজকে একদম সকালে উঠে ঘরগুলো ঝাড়ামোছা করে একদম ঝকঝকে তকতকে করে তুলবো, ওই আর কি ডিপ ক্লিন করে ফেলবো। কাজের দিদি ওই সাড়ে আটটা নটা নাগাদ আসবে, তার আগে ভাবলাম ঝাড়া মোছার কাজটা এগিয়ে রাখি। বেশ কয়েকটা দিন হয়ে গিয়েছে সানায়া তো স্কুলে যাচ্ছিল না, আর একটা দিন হাতে আছে, তারপরে আবার ও স্কুল যাবে। তার জন্য আর কি ভাবলাম আজকে ঘরটা একদম ঝেড়ে মুছে পরিষ্কার করে নিই। ওই স্কুলে যাওয়া শুরু করলে তখন তো আবার একটা অন্য রুটিনের মধ্যে আমাকে চলতে হয়। বড় ঝুলঝাড়ু দিয়ে আমার হাতের নাগালের বাইরে যে জায়গাগুলো সেখানকার ঝুল ধুলো বালি সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। ছোট ঝুলঝাড়ুটা নিয়েছি, টিভির এই জায়গাটাকে ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। এত তার না এই জায়গাটায় প্রচুর ধুলো জমে, প্রায় দিন পরিষ্কার করলেও তারপরে দেখি আবার ধুলো পড়ে গেছে। যাই হোক, এখন যখন সব কিছু পরিষ্কার করছি এই জায়গাটাকেও আরও একবার ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। বর্ষার এই স্যাঁতস্যাঁতে ওয়েদারে দেওয়ালগুলোতেও মনে হচ্ছে ধুলোবালি জমে আছে। তারপরে পর্দাটাকে ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। ঘরটাকে পুরো ঝাড়লাম তো প্রথমে, সেই সব ধুলোবালি আবার পর্দার মধ্যে এসে পড়েছে, তাই পর্দাটাকেও একটু ঝেড়ে নিলাম। নিজের ঘরবাড়িকে সাজিয়ে গুছিয়ে রাখতে কার না ভালো লাগে, ঠিক তেমনভাবে আমারও। ঘর সাজানোর জিনিস দিয়ে আমরা তো ঘরগুলোকে সাজিয়ে ফেলি, কিন্তু তারপরে প্রত্যেক দিনের এই যে পরিষ্কার করার একটা ঝামেলা, প্রত্যেক দিন না হলেও মাঝে মাঝে তো পরিষ্কার করতেই হয়। পরিষ্কার না করলে জিনিসগুলো যে এত কষ্ট করে কেনা হয়েছে সেগুলোই তো নষ্ট হয়ে যাবে। আমরা যখন কোনো একটা জায়গায় থাকি, সেই জায়গাটায় থাকতে থাকতে তার প্রতি এতটা মায়া হয়ে যায় যে সেখানকার প্রত্যেকটা জিনিস অনেকটা আমাদের আপন হয়ে যায়। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে সকাল সকাল একটা পার্সেল এসেছে, পার্সেলের মধ্যে কি আছে তোমাদেরকে তো দেখাবোই। আসলে সকাল থেকে তো বেশ অনেক কাজে ব্যস্ত ছিলাম, তারপরেই কাজের দিদি চলে এসেছেন। কাজের দিদি এসে নিজের যা যা কাজ ছিল সেই কাজগুলো করেও চলে গিয়েছেন। তো আমাকে এবার হলটা ভালোভাবে গোছাতে হবে, সব জিনিসগুলো তো এলোমেলো হয়ে গিয়েছে ঘরটা পরিষ্কার করতে গিয়ে। তো তার মাঝে এই পার্সেলটাও তোমাদেরকে দেখাবো। তাহলে চলো বন্ধুরা ঘরটাকে গুছিয়ে ফেলি, আর কি পার্সেলে আছে সেটাও তোমাদেরকে দেখাই। একটা three seater sofa cover order করা ছিল, সেটাই আজকে এসেছে। সোফা কভারটা কেমন তোমাদের সামনে একবার দেখাচ্ছি ভালোভাবে। সোফা কভারটা পলিয়েস্টারের, আর এর সঙ্গে কয়েকটা স্টিকের মতো কিছু একটা দিয়েছে। প্যাকেট থেকে বের করে দেখলাম স্টিকগুলো স্পঞ্জের, কিন্তু এই স্পঞ্জের স্টিকগুলো বেশ শক্তপোক্ত। সোফা কভারটা যখন আমি লাগাবো সোফাতে তোমাদেরকে দেখাবো যে স্টিকগুলো কেমনভাবে ব্যবহার করছি। সোফা কভারটা পলিয়েস্টারের হওয়ায় আমি প্রথমে ভাবছিলাম কেমন হবে তার কোনো ঠিক নেই, কিন্তু সোফা কভারটা খুবই সফট আর স্ট্রেচেবল। সোফা কভারটাকে পুরো ভালোভাবে সোফাতে লাগিয়ে নেওয়ার পর এই যে স্টিকগুলো একটা একটা করে সাইডে দিয়ে দিচ্ছি। স্টিকগুলো দেওয়ার একটা কারণ হলো, এখন আমি বুঝলাম যেটা, যে সোফা কভারটা একদম ভালোভাবে সোফাতে ফিট হয়ে যাবে। আর সানায় যতই লাফালাফি করুক না কেন সোফা কভারটা যেমনভাবে আমি রেখেছি ঠিক তেমনভাবেই থাকবে। সোফা কভারে সব কিছুই ভালো, একটা জিনিস যেটা চোখে লাগলো সেটা হলো স্টিচের জায়গাগুলোতে। স্টিচের জায়গাগুলো একটু টান লাগলে আলগা হয়ে যেতে পারে। দোকানে দিয়ে যদি একবার ডবল স্টিচ করিয়ে নিতে পারি তাহলে সোফা কভারটা অনেকদিন টেকসই হবে। দেখি পরে সময় পেয়ে দোকানে দিয়ে স্টিচ করিয়ে নেব।
অবশেষে সোফা কভারটা লাগাতে পারলাম। আসলে অনেকক্ষণ দিয়ে এই যুদ্ধটা চলছে যে সোফা কভারটাকে ঠিকঠাকভাবে একদম সোফাতে ফিট করানোর জন্য। সোফা কভারটা লাগিয়ে সোফার লুকটা তো একদম চেঞ্জ হয়ে গেছে। বেশ অনেক দিন হলো আমরা এই সোফাটা নিয়েছি, অনেক দিন না, বেশ অনেক বছর হয়ে গেছে। সানায়া তো সারাক্ষণ এখানে বসে খেলাধুলা করে, সোফাটা নোংরা হওয়ারও ভয় থাকে। রোজ পরিষ্কার করলেও বাচ্চারা খেলাধুলা করলে একটু তো নোংরা হয়। তাই ভাবছিলাম সোফাটাকে একটা কভার দিয়ে ঢেকে দিলে তাহলে সোফাটা অতটা নোংরা হবে না। তাই আর কি সানায়ার পাপাই সোফা কভারটাকে অনলাইনে অর্ডার করে দিয়েছিল। সোফা কভারটার কোয়ালিটিও বেশ ভালো এসছে। আর ফ্লিপকার্ট থেকে এই সোফা কভারটা নিয়েছি। তোমরাও বলো বন্ধুরা কমেন্ট করে যে সোফা কভারটা লাগানোর পরে সোফাটাকে কেমন দেখতে লাগছে। আর তারপরে তো রোজ যেমনভাবে সোফাটাকে সাজিয়ে গুছিয়ে নিই তেমনভাবে একটু সাজিয়ে নিলাম। আর এবার যাব অন্যান্য কাজে। সানায় তো এখনো ঘুমাচ্ছে, তার মাঝে এই সমস্ত কাজ করে নিলাম। এবার ওকে তুলবো ঘুম থেকে, ওকে ব্রেকফাস্ট করাবো, তারপর তো সারাদিনের টুকিটাকি কাজ লেগেই থাকে। তোমাদের সঙ্গে যতটা পারবো সবটাই শেয়ার করব।
আজকে একদম শর্টকাট রান্না করব, কোনো ঝামেলাতে যাব না। ফ্রিজে চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছটাকে বের করে নিয়েছি আর এর মধ্যে পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি একদম সরু সরু করে কুচিয়ে রাখা আলু, কাঁচা লঙ্কা, একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, আর একটু নুনও দিয়ে দিলাম, আর আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, সর্ষে আর পোস্ত বাটা দিয়ে দিচ্ছি, ওপর থেকে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ভালোভাবে হাতে মেখে নেব সব কিছু। হাত মাখা তরকারিগুলো ভালোভাবে মাখিয়ে নিতে পারলে তার স্বাদও কিন্তু একেবারে অন্যরকম হয়। ওপর থেকে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, আর জল দেওয়ার পর এবার বসিয়ে দেব গ্যাসের মধ্যে। রান্নাটা এদিকে হোক, আরও কিছু হাতে কাজ আছে, সেই কাজগুলো ভাবছি এর মাঝে সেরে নেব। প্রচণ্ড মাছির উপদ্রব হয়েছে, তাই ভাবলাম ডাইনিং টেবিলটাকে ডিপ ক্লিন করে ফেলবো। কিছুটা হ্যান্ড ওয়াশ নিয়ে টেবিলের ওপরে দিয়ে দিয়েছি, তারপরে একটা কাপড় নিয়ে ভালোভাবে টেবিলটাকে মুছে ফেলছি। বর্ষাকালে তো সব থেকে বেশি মাছির উপদ্রব হয়, সব থেকে বেশি মাছি দেখা যায় ডাইনিং টেবিলে আর রান্নাঘরে। আমি না একবার হঠাৎ করেই হ্যান্ড ওয়াশ দিয়ে ডাইনিং টেবিলটাকে পরিষ্কার করেছিলাম, তারপরে দেখেছিলাম যে মাছির উপদ্রব অনেকটা কমে গেছে। তারপর থেকে একটা স্প্রে বটলের মধ্যে কিছুটা হ্যান্ড ওয়াশ, তার মধ্যে একটু স্যানিটাইজারও দিয়ে থাকি মাঝে মাঝে, আর বেশ অনেকটা জল দিয়ে স্প্রে করে করে কখনো ডাইনিং টেবিল কখনো রান্নাঘর বেশ ভালোভাবে পরিষ্কার করে নিই, আর মাছির উপদ্রব অনেকটা কমে যায়। আজকে যেহেতু টেবিলটাকে ডিপ ক্লিন করছি তার জন্যই আর কি স্প্রে বটলটা ইউজ না করে হ্যান্ড ওয়াশটা বেশি করে দিয়ে দিয়ে ভালোভাবে টেবিলটাকে একদম মুছে পরিষ্কার করে ফেলছি। দেখা যাক এরপরে মাছির উপদ্রব কমে কিনা। আমি যতবারই এরকমভাবে পরিষ্কার করেছি বেশ ভালো ফলও পেয়েছি। তোমরাও বন্ধুরা চাইলে এরকমভাবে নিজেদের ডাইনিং টেবিল রান্নাঘর পরিষ্কার করতে পারো। বর্ষার সময় মাছির হাত থেকে একটু হলেও রেহাই পাবে। টেবিলটা তো পরিষ্কার করা হয়ে গেছে, তাই জায়গার জিনিস জায়গাতে রেখে দিচ্ছি। এই দেখো সব কিছু পড়ে গেল, আবার সব কিছু ঠিকঠাক করে নিয়েছি।
সমস্ত জলের বোতলও ভরা হয়ে গেছে, টেবিলে গুছিয়ে রেখে এখন যাব বেডরুমে। বেডরুমটাকেও ভালোভাবে আজকে পরিষ্কার করে ফেলবো। যখন সব কিছু পরিষ্কার করছি বেডরুমটা বা বাদ যাবে কেন? বেডরুমে এসেই আগে বেড কভারটাকে চেঞ্জ করে নিচ্ছি। যে বেড কভারটা পাতা ছিল সেটাকে তুলে ফেলেছি আর এখন এই বেড কভারটা পেতে নিচ্ছি। সানায়ের জন্য না এখন একদিন দুদিন ছাড়া ছাড়া এই বেড কভারগুলোকে চেঞ্জ করতে হয়। কখনো টয়লেট করে ফেলে, না হলে কখনো সমস্ত খেলনা নিয়ে ওপরে উঠে পড়ে, খাওয়া দাওয়া করে করে পুরো বেড কভারটাকে নষ্ট করে ফেলে। বিছানায় খাবার দাবার ফেললে কিংবা ধুলোবালি ফেললে সেখানে তো আর শোয়া যায় না, তাই প্রায় দিন বেড কভারগুলোকে চেঞ্জ করতে হয়। বেড কভারটা যখন চেঞ্জ করছিলাম ভাবলাম বালিশের কভারগুলোকেও চেঞ্জ করে ফেলি। ওদিকে তো রান্না হচ্ছে, এর মাঝে একবার গিয়ে রান্নাঘরে ঘুরেও এসেছি, দেখে আসলাম যে রান্না কত দূর, প্রায় হয়ে এসেছে। একটু পরে সব রান্না নামিয়ে ফেলবো। সব বলতে আজকে তো একদম শর্টকাট রান্না করেছি, কালকের মাংস ফ্রিজে আছে, তার জন্যই আর কি এরকম শর্টকাট রান্না করছি। মাংস আছে তো তার সঙ্গে চলে যাবে। আর আজকে শর্টকাট রান্নার আরও একটা কারণ হলো, যখন অনেক কাজের চাপ থাকে তখন শর্টকাট রান্নাগুলো ছাড়া কোনো উপায় থাকে না। একদিকে সুবিধাও হয় আর অন্যদিকে অনেক কাজও এগিয়ে যায়। ঘরবাড়িগুলোকে গুছিয়ে পরিষ্কার করে পরিপাটি করে ফেললে প্রতিবারই মনে হয় নতুনভাবে সব কিছু সাজিয়ে গুছিয়ে উঠলাম। নতুনত্বের স্বাদ পেতে কার না ভালো লাগে। আমাদের জীবনে সবসময় সব কিছু একইভাবে চলে না। যখন আমরা একা থাকি তখন থাকে ছন্নছাড়া জীবন। যখন বাচ্চা থাকে, এই যে এখন সানায়া আছে, সব কিছুর একদম সময়ে আর নিয়মের মধ্যে করতে হয়, না হলে ওর প্রতি অনেকটা অবহেলা করা হবে, সেটা আমি একেবারেই চাই না। আমি কেন, কোনো মাই চায় না তার বাচ্চার প্রতি কোনো অবহেলা হোক। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে ঘরটাও গোছানো হয়ে গেল।
বন্ধুরা, আজকে সকাল থেকে তো ঘর বাড়ি পরিষ্কার করার কাজে লেগে পড়েছি। সব ঘরগুলো মোটামুটি পরিষ্কার করে গুছিয়ে ফেলেছি। ওদিকে তো রান্না হচ্ছে, এবার গিয়ে দেখবো রান্নার কি অবস্থা। সানায়া ওদিকে বসে বসে খেলাধুলা করছে, আর তার মাঝে আমি এই কাজগুলো সেরে নিচ্ছি। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বেশ ফ্রেশ লাগে, তাই না? তো যাই হোক, এদিকের কাজ তো কমপ্লিট হলো, এবার রান্নাঘরে যাবো, রান্নাবান্নার কি অবস্থা সেটাই দেখবো। তাহলে চলো।
সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি একেবারে হয়ে গেছে, এবার নামিয়ে ফেলার পালা, কিন্তু তার আগে ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। রান্না যখন হয়ে গিয়েছে ভাবলাম সমস্ত তরকারিগুলোকে বেড়ে ফেলি, একটু পরেই তো লাঞ্চ করতে হবে। ওদিকে তো সব কাজ আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। গরম ভাতে এরকম সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি থাকলে সঙ্গে আর অন্য কোনো কিছুর প্রয়োজন হয় না। যাই হোক, এদিকে কিন্তু আমি ডালও করেছিলাম, সেই ডালটাই আমি বেড়ে নিচ্ছি। পেঁয়াজ আর ধনেপাতা দিয়ে একদম ঘন করে ডাল বানিয়েছিলাম। গুড ইভিনিং বন্ধুরা, এখন ওই সাড়ে পাঁচটা মতো বাজে। সানায়ের পাপা অফিসের মাঝে হাতে একটু সময় বের করে আমাদেরকে নিয়ে যাচ্ছে ডক্টরের কাছে। আসলে সানাইকে যে ডক্টর আমরা দেখাই ওনার কাছে নিয়ে যাচ্ছি। চেম্বারে এখন বেশ ভালোই ভিড় আছে মনে হচ্ছে, আমাদেরই আসতে একটু দেরি হয়ে গিয়েছে। সানাই তো ঘুমাচ্ছিল, ওকে রেডি করলাম, তারপরে আবার ওকে নিয়ে আসতে আসতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। অপেক্ষা করছি আমরা তিনজন মিলে বসে এখানে। ডক্টর দেখিয়ে বেরোনোর সময় সামনে চোখে পড়লো রথযাত্রা। দিনটা তো রথযাত্রা ছিল, তার জন্য ছোট্ট একটু ফুটেজ তোমাদেরকে দেখালাম। এখানে বেশিক্ষণ দাঁড়ানোর সময় পাইনি, সানায়ের পাপার অফিসে যাওয়ার তাড়া ছিল কি না তার জন্য।
ডক্টরের কাছে তো অনেকটা সময় লেগে গিয়েছে, তার জন্য সানায়ার বাড়িতে ফিরেই খিদে পেয়ে গিয়েছে। ওকে সন্ধ্যার খাবারটা খাওয়াতে বসিয়েছি, আর এত দুষ্টুমি করছে, বলছে নিজে হাতে নিয়ে খাবে, কিন্তু এক্ষুনি না গায়ের মধ্যে সবটাই ফেলে দেবে।
দিয়ে একটুখানি স্কুলে যাওয়ার জন্য ফিটনেস সার্টিফিকেট লাগবে, তার জন্যই আর কি ডক্টরের কাছে গিয়েছিলাম। তো ডক্টর তো দেখে বললেন একদম ঠিক আছে ও, আর ফিটনেস সার্টিফিকেটটাও দিয়েছেন। তো কাল থেকে আবার স্কুল যাবে সানায়া। ডক্টরের ওখানে যেহেতু ভিড় ছিল, অনেকটা দেরি হয়ে গেছে, আর এসেই না সানায়ার খুব খিদে পেয়ে গেছে, তার জন্য ওকে একটু খাইয়ে দিচ্ছি। আমি এখনও চা খাইনি। সানায়ের পাপা তো অফিসে, ওর আবার আফটারনুন ডিউটি শুরু হয়েছে। তো সানায়াকে খাইয়ে নিই, তারপরে আমি আবার সন্ধ্যের চাটা করব।
প্রথমে ভাবছিলাম চা করব, তারপরে ভাবলাম আজকে আর চা খাবো না, একটু কফি করে নিই। আজকে না একার জন্য চা করতে একদমই ইচ্ছা করছে না, ওই আর কি একা থাকলে যেরকম কুড়েমিতে ধরে, সানায়ার পাপা থাকলে তো আর এটা হতো না। সানায়ার পাপা বা সবসময় কফি খাওয়াটা পছন্দ করেন। কফিটা খাওয়া হয়ে গেলে সানায়াকে পড়তে বসাবো। আর সানায়াও চলে এসছে, ওকে একটা বিস্কিট দিলাম। এত দুষ্টুমি করে না, চা কফি দেখলে ওরও খেতে ইচ্ছা করে, ছোটো বাচ্চাদের তো আর চা কফি দেওয়া যায় না, তাই না? যাই হোক, আমি আবার বাড়িতে ফোন করেছি। এই সময়গুলোতে না বাড়িতে ফোন করে একটু সবার সঙ্গে গল্প করি, তাহলে আর অনেকটা সময় একা একা মনে হয়।
বন্ধুরা, আজকে সারাটা দিন যেমনভাবে কাটলো তোমাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করলাম। আর সানায়া তো আমার পাশে বসে বসে দুষ্টুমি করেই চলেছে। বন্ধুরা, আজকের ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও, পারলে আমার ভিডিওগুলো তোমরা শেয়ার করো, ফেসবুক পেজটাকে তোমরা ফলো করে দিও, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে বন্ধুরা একটা নতুন দিনে নতুন ভ্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।